আগামী 7 দিনের মধ্যে ট্রাইব্যুনালে যদি শেখ হাসিনা হাজির না হন তাহলে তার অনুপস্থিতিতেই তার বিরুদ্ধে বিচার কার্যক্রম শুরু হয়ে যাবে। অর্থাৎ শেখ হাসিনাকে আগামী 7 দিনের মধ্যে উপস্থিত হওয়ার জন্য বলা হয়েছে।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে দেশের অন্তর্বর্তী সরকারের আন্তর্জাতিক প্রচেষ্টা কি থেমে গেল নাকি ব্যর্থ হলো, এই প্রশ্ন উঠছে। কারণ জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আগামী এক সপ্তাহের মধ্যে হাজির হতে দুটি জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি। অথচ বেশ কয়েকবার সরকার আইন ও স্বরাষ্ট্র উপদেষ্টা ও আইসিটির চিফ প্রসিকিউটর দাবি করেছিলেন ইন্টারপোলের মাধ্যমে তাকে ফিরিয়ে আনা হবে।
সংখ্যানুপাতিক হারে নির্বাচন হওয়ার এখনই মোক্ষম সময়, কারণ এর মতো গোল্ডেন টাইম বাংলাদেশে আর কখনো আসবে বলে আমার কাছে মনে হচ্ছে না। বাংলাদেশের সমগ্র জনগণের আশা আকাঙ্ক্ষা যদি আপনি বাস্তবে প্রতিফলিত করাতে চান, তাহলে উচিত সমগ্র বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনের পদ্ধতিটাকে ঢেলে সাজানোর স্বার্থে সংখ্যানুপাতিক হারেই নির্বাচন অনুষ্ঠিত করা।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের চলতি মাসে জুনের শেষ দিকে চীন সফরের কথা রয়েছে। সেদেশের পিপলস লিবারেশন আর্মি PL এর আমন্ত্রণেই তার এই আনুষ্ঠানিক সফর করার কথা রয়েছে। কিন্তু সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের চীন সফরের আগেই আমাদের বহুল বিতর্কিত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তার সফরটি নিশ্চিত করতে চান।
নির্বাচনের আগেই জামাত চরমোনাইয়ের বিরাট সফলতা, বিজয়। দর্শক, বাংলাদেশের রাজনীতির নতুন অধ্যায়। আমার দেশের রিপোর্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার কাছে রিয়াদ ফারুকী। দর্শক, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য চলে আসলাম। দেশে যে বর্তমানে রাজনৈতিক অস্থিরতা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শেখ হাসিনা এবং রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে, একজন আরেকজনকে নিয়ে বিপক্ষ মন্তব্য করা, বিভিন্নভাবে যখন উত্তেজনা পরিস্থিতি চলতেছে, তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বাকি অংশগুলো দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা একটু ধারাবাহিকভাবে ভিডিওটা একটু দেখে আসি।
যদি শেখ হাসিনা হাজির না হন তাহলে তার অনুপস্থিতিতেই তার বিরুদ্ধে বিচার কার্যক্রম শুরু হয়ে যাবে। অর্থাৎ শেখ হাসিনাকে আগামী 7 দিনের মধ্যে উপস্থিত হওয়ার জন্য বলা হয়েছে, সেটা যদি তিনি না করেন তাহলে তার অনুপস্থিতিতেই বিচার শুরু হবে। শেখ হাসিনার তো উপস্থিত হওয়ার কোনো কারণ নেই, সুতরাং বোঝাই যাচ্ছে যে তার অনুপস্থিতিতেই এই বিচার কার্যক্রম শুরু হয়ে যাবে, যেটা ইতিমধ্যেই আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরুর নানা রকমের চিত্র আমরা দেখেছি, একদিন টেলিভিশনে সরাসরি সম্প্রচারের ঘটনাও আমরা দেখেছি। এরপরের ঘটনা কি ঘটতে যাচ্ছে? শেখ হাসিনা যদি ট্রাইব্যুনালে হাজির না হন তাহলে কিভাবে এই প্রক্রিয়াটা এগোবে, অন্যদের ক্ষেত্রেও বা কিভাবে প্রক্রিয়াটা এগোবে, প্রসিকিউশন কি বলছে, আদালত কি বলছেন, সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম আন্তর্জাতিক আদালতে মানবতা বিরোধী আদালত যেটা, সেই আদালতে শেখ হাসিনার বিচার কার্যক্রম চলছে। আজকে নতুন যে খবরটা এসেছে সেটা হচ্ছে যে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান আগামী 7 কার্য দিবসের মধ্যে ট্রাইব্যুনালে হাজির না হলে তাদের অনুপস্থিতিতেই বিচার শুরু হবে, এমনটা প্রসিকিউশন নিশ্চিত করেছেন। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এ বিষয়টি শুনানি ছিল। এই শুনানির জন্য ট্রাইব্যুনালে দেওয়া পুলিশের প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি, গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল তাদের বিরুদ্ধে এবং তারা পলাতক অবস্থায় ভারতে অবস্থান করছেন। অর্থাৎ আদালতকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং শেখ হাসিনা তারা ভারতে আছেন। ট্রাইব্যুনালে শুনানিতে তাদের বিরুদ্ধে জারি হওয়া গ্রেপ্তারি পরোয়ানা সংক্রান্ত প্রতিবেদন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পড়ে শোনান চিফ প্রসিকিউটর। তিনি জানান, পুলিশ শেখ হাসিনার বাসস্থান সহ সম্ভাব্য সকল স্থানে বিভিন্ন সময়ে অভিযান পরিচালনা করেছে, কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা যায়নি। যদিও এগুলো বানানো কথা যে পুলিশ সম্ভাব্য সব জায়গায় গ্রেপ্তারের চেষ্টা করেছে, তাকে খুঁজে পাওয়া যায়নি, এগুলো বলতে হয় তাই বলা। প্রসিকিউশনের প্রধান তিনি কি জানেন না, কিংবা আদালত কি জানে না যে শেখ হাসিনা 5 আগস্টেই ভারতে চলে গেছে এবং ভারতে যাওয়ার পরে গত 10 মাসে কত ঘটনা ঘটেছে, এগুলো তো সবই জানা কথা। আসাদুজ্জামান খান কামাল দেশেই ছিলেন, তারপরে গত অক্টোবরে তিনি চলে গিয়েছেন, একথাও প্রসিকিউশন আদালতকে জানিয়েছেন আনুষ্ঠানিকভাবে। হয়তো আনুষ্ঠানিকভাবে আদালতকে এভাবেই কথা বলতে হয়, তাই বলা হয়েছে। গণমাধ্যমের বরাত দিয়ে চিফ প্রসিকিউটর বলেছেন যে 2রা আগস্ট আসাদুজ্জামান খান কামাল ভারতে পালিয়ে গেছেন। এদিন মামলার গ্রেপ্তারকৃত একমাত্র আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। শুনানির পর ট্রাইব্যুনাল 7 দিনের মধ্যে তাদেরকে হাজির হওয়ার জন্য 2টি জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে। এ সময়ের মধ্যে ট্রাইব্যুনালে হাজির না হলে তাদের অনুপস্থিতিতেই বিচার কার্য শুরু হবে। আদালত থেকে বলা হয়েছে যে 7 দিনের মধ্যে আপনারা আদালতে আসেন এমন বিজ্ঞপ্তি পত্রিকায় দিয়ে দাও, যদি 7 দিনের মধ্যে না আসে তাহলে তার অনুপস্থিতিতেই বিচার কার্যক্রম শুরু হবে। কারোকে আদালতে কিংবা চিফ প্রসিকিউটরের কি মনে হয় যে শেখ হাসিনা এসে আদালতে দাঁড়িয়ে বলবেন যে আমি এসেছি, আমার বিচার কার্য করেন? জীবনেও বলবেন না। তার অনুপস্থিতিতেই এই কার্যক্রম চালাতে হবে এবং তার অনুপস্থিতিতেই বিচার কার্যক্রম শেষ হবে একদিন, তার অনুপস্থিতিতেই রায় শোনানো হবে। পরিস্থিতি এরকমটাই মনে হচ্ছে। শেষ পর্যন্ত ভারত যেভাবে শেখ হাসিনাকে ওন করা শুরু করেছে এবং ভারত যেভাবে শেখ হাসিনাকে তাদের যে আইন, সে আইনের বাইরে গিয়েও জায়গা দিয়েছে, তাতে মনে হয় না যে বাংলাদেশে শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে। কিন্তু আওয়ামী লীগের তরফ থেকে আমরা নানা রকমের কর্মকাণ্ড, নানা রকমের কথাবার্তা শুনি। আওয়ামী লীগের লোকজন প্রচার করার চেষ্টা করেন যে শেখ হাসিনা বীর দর্পে ফিরবেন, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়ে ফিরবেন, খুব শীঘ্রই ফিরবেন। ইদানিং একটা আলোচনা চতুর্দিকে শোনা যাচ্ছে যে 2-1 মাসের মধ্যেই শেখ হাসিনা কবে নাগাদ ফিরবেন সেটা নিশ্চিত হবে। একটা ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরতে দেখা যাচ্ছে বিভিন্নভাবে। সেখানে দেখা যাচ্ছে যে আগামী 23শে জুন যে আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী, সেটাকে কেন্দ্র করে আগে পরে নানা কর্মসূচি, যেন নেতাকর্মীরা ঢাকা সিটি থেকে শুরু করে ইউনিয়ন পর্যায় পর্যন্ত কবে কোথায় কিভাবে ইয়ে করবে, এরকম মিছিল মিটিং করবে, এরকম প্রচার আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা দেখছি। এরকম প্রচার যখন আওয়ামী লীগের পক্ষ থেকে দেখছি, তখন আজকেই ঢাকা শহরে আমরা দেখলাম যে ঢাকা 13 আসন, যেটা আওয়ামী লীগের সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানকের এলাকা, সেই ঢাকা 13 আসনের একটা ঝটিকা মিছিল, বেশ বড় ঝটিকা মিছিল দেখা গেছে। সেখানে সরকার বিরোধী স্লোগান দেওয়া হয়েছে এরকম, এবং আওয়ামী লীগের লোকজন বলা কওয়া করছে যে এরকম ঝটিকা মিছিল ঢাকার বিভিন্ন স্থানে হবে এবং সারা বাংলাদেশে হবে। এই কার্যক্রম নিয়ে তারা যখন কথাবার্তা বলছে, তখন সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার কার্যক্রমও চালিয়ে যাচ্ছে। সব মিলিয়ে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কোন দিকে যাবে, কি পরিণতি হবে সেটা হয়তো সময়ই বলে দেবে। সময়ই সব থেকে বড় সাক্ষী আসলে।
সংখ্যানুপাতিক হারে নির্বাচন হওয়ার এখনই মোক্ষম সময়, কারণ এর মতো গোল্ডেন টাইম বাংলাদেশে আর কখনো আসবে বলে আমার কাছে মনে হচ্ছে না। বাংলাদেশের সমগ্র জনগণের আশা আকাঙ্ক্ষা যদি আপনি বাস্তবে প্রতিফলিত করাতে চান, তাহলে উচিত সমগ্র বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনের পদ্ধতিটাকে ঢেলে সাজানোর স্বার্থে সংখ্যানুপাতিক হারেই নির্বাচন অনুষ্ঠিত করা। আপনারা জানেন, আমাদের এই সংখ্যানুপাতিক হারে নির্বাচন নিয়ে বেশ কয়েক মাস আগে এই সরকার যখন দায়িত্ব নিয়েছেন তখন আলোচনা সমালোচনা ডিবেট অনুষ্ঠিত হয়েছে, পক্ষে বিপক্ষে বহু মানুষ মতামত দিয়েছে। আমি ব্যক্তিগতভাবে এটার পক্ষে মতামত দিয়েছি এবং আমি বলেছি যে সংখ্যানুপাতিক হারে নির্বাচনই মূলত প্রমাণ করে দিতে পারে যে বাংলাদেশের জনগণের মূল যে চাহিদা, জনগণ যে তার নিজস্ব একটি ভোট ব্যালটের মাধ্যমে সে প্রকাশ করছে কিংবা তার ভোটটা যে একজন পার্টিকে সে দিচ্ছে, সেটার পূর্ণাঙ্গ মর্যাদা এই সংখ্যানুপাতিক হারে নির্বাচন হলেই তিনি পান। কিন্তু যখন সিট ভিত্তিক নির্বাচন হয় তখন তার ভোটটার কোনো মর্যাদা থাকে না। তিনি একজনকে ভোট দেন, একজনে জয়যুক্ত হলো, একজনে হলো না, যারা হলো না তাদের ওই ভোটগুলো সম্পূর্ণভাবেই নষ্ট হয়ে যায়, ওই ভোটের কোনো মূল্যায়ন থাকে না। অন্যদিকে সংখ্যানুপাতিক হারে নির্বাচন হলে বাংলাদেশে একটা ভোটও যদি কেউ পায়, সেটা যদি সংখ্যানুপাতিক হারে ভোট হতে গিয়ে পার্সেন্টেজে 1% হয় সারা বাংলাদেশে, তাহলেও দেখা যাবে যে ওই লোকটার একজন প্রতিনিধি সংসদে উপস্থিত হতে পারে। বিশেষ করে ধর্মভিত্তিক দলগুলো যারা আছে তাদেরকে ভোট সারা বাংলাদেশে মিলে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন ধরনের রয়েছে, কিন্তু সিট ভিত্তিক নির্বাচন করতে গেলে তখন তারা অনেক ক্ষেত্রে ছোট ছোট যেই দল আছে তারা সেই অবস্থানটা টিকিয়ে রাখতে হয়তো পারে না এবং তাদের সংসদ সদস্য সেখানে যেতে পারে না। তাহলে এই সংসদ হয়ে ওঠে একরোখা, এই সংসদ হয়ে ওঠে সম্পূর্ণ স্বৈরতান্ত্রিক, যে কারণে সংসদের মধ্যে ভিন্ন কোনো মতের, ভিন্ন কোনো দলের সদস্যের সংখ্যা আমরা তেমনটা পাই না। যেমন ফ্যাসিস্ট শেখ হাসিনা গত 16 বছর এই বাংলাদেশের যে সিস্টেমেটিক নির্বাচন যেভাবে চলছে, এই নির্বাচনের মাধ্যমেই ঢুকে গিয়ে সমস্ত নির্বাচন পদ্ধতিটাকে নস্যাৎ করে সম্পূর্ণ সংসদটাকে তিনি তার পরিবার এবং তার দলের বানিয়েছিলেন অথবা দলের অনুসারীদেরকে, দোসরদেরকে বানিয়েছিলেন। কিন্তু সংখ্যানুপাতিক হারে নির্বাচন হলে তখন আর এই দোসর প্রতিষ্ঠিত হওয়ার কোনো সুযোগ এখানে নেই। এখানে যেই পার্টিকে সর্বোচ্চ ভালো জনগণ বাসবে সেই পার্টি সর্বাধিক সংখ্যক জনগণের রায়ের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার বানাতে সক্ষম হবে। তারপরে যারা সক্ষম হবে তারা সেকেন্ড, থার্ড, ফোর্থ, এভাবে করে আপনার 10টা দলও সংসদের মধ্যে যেতে পারে, 15টা দলও যেতে পারে, আরো কম যেতে পারে, বেশি যেতে পারে, কিন্তু সবাই মিলে কিন্তু সংসদে প্রতিনিধিত্ব করার সুযোগটা পায়। আর যখনই তাদেরকে আমরা এই সুযোগে না আনবো তখন তারা সেই সুযোগটা পায় না। আমাদের বাংলাদেশের সংখ্যানুপাতিক হারে নির্বাচন নিয়ে একটি নেগেটিভ ক্যাম্পেইন হয়েছিল গত কয়েক মাস আগে, যখন আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি। কি হয়েছে যে সংখ্যানুপাতিক হারে নির্বাচন পদ্ধতি খুবই ভালো, তবে আওয়ামী লীগ যেহেতু এখন পর্যন্ত নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগ নির্বাচনে আসলে তারা সংখ্যানুপাতিক হারে এই দোসররা আবার সংসদে ঢোকার সুযোগ পেয়ে যাবে। কারণ যে কোনো জায়গায় ভোট হলে আপনার যদি 2% করেও ভোট পায় তাহলে 6টা এমপি তারা হয়ে যাবে। এরকম করে 3% পাইলে 9টা হবে, 4% পাইলে 12টা হবে, 5% পাইলে 15টা হবে। এই কারণে সারা বাংলাদেশের মধ্যে পক্ষে এবং বিপক্ষে মতামত ছিল যে আওয়ামী লীগ আসতে পারে। যেহেতু এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গিয়েছে, তা এখন আওয়ামী লীগ আর এই বাংলাদেশের জাতীয় সংসদে ঢোকার কোনো সুযোগ নেই। তারাই ঢুকবে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশের মানুষের হৃদয় স্থান করেছে, তারা আজকে জয়যুক্ত হবে। এখন যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সর্ববৃহৎ দল, তিনি যদি বাংলাদেশের সকল মানুষের 100% ভোট পায়, তাহলে 100% পাইলে 300 আসনই তার 300 এমপি হয়ে যাবে, সমস্যার কিছু নাই, জনগণ ভোট দিয়েছে, আমরা মেনে নিব। যদি দেখা যায় যে বিএনপি 100% পেল না, 50% পেলো কিংবা 40% পেলো কিংবা 60% পেলো, যেটাই তিনি পাবেন সেই আনুপাতিক হারে তার মেম্বার অফ পার্লামেন্ট থাকবে। জামাত ইসলাম আপনার বাংলাদেশের সেকেন্ড লার্জেস্ট পার্টি মনে করি আমরা, কিন্তু তিনি যদি ভোটের বিপ্লব দিয়ে 100% ভোট নিয়ে আপনার 300 আসনের এমপি হয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। 200 আসনে হন, সমস্যা নেই। অথবা আদৌ তারা 20টা আসন পেলেন না, কোনো সমস্যা নাই। অথবা তারা চাইলে 30% করে যদি সারা বাংলাদেশে ভোট কাউন্ট করে তাহলে 90টা আসন তারা 300 আসনে পেতে পারে। এভাবে করে তারা তাদের জায়গায় সমতার ভিত্তিতে তাদের সংসদ সদস্য কিন্তু সংসদে নিতে পারে। ঠিক তেমনিভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশে যদি তার 10% ভোট থাকে, 20% থাকে, 50% থাকে, যেটাই থাকবে। আমার কথা হচ্ছে এমনও হতে পারে আমি যাদের কথা বলেছি এদের কারো আমি যে পার্সেন্টেজ বলেছি আদৌ সেই পার্সেন্টেজের ভোট বাংলাদেশে তাদের নেই, যেটা আছে সেটাই পাবে। 10 হোক, 50 হোক, 40 হোক, ওই পার্সেন্টেজে তিনি তার মানুষগুলো সারা বাংলাদেশে ব্যালট পেপারগুলোতে ভোট দিবে। ভোটের সিস্টেমটা হবে এরকম, দাঁড়িপাল্লায় যারা ভোট দিবে তারা দাঁড়িপাল্লায় দিবে, ধানের শীষে যারা ভোট দিবে তারা ধানের শীষে দিবে। অথবা যদি এটার মধ্যে কোনো নতুন সিস্টেম চালু করে জোট করে একটা প্রতীকে আপনি নির্বাচন করেন, সেটাও আপনি করতে পারেন, আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকতে পারে। অথবা আপনি জোট না করে ভিন্ন ভিন্ন পার্টির মার্কা দিয়ে আপনি ইলেকশন করবেন, করতে পারেন। এখন সারা বাংলাদেশে একটি ছোট্ট দলও যদি ধরে নেন গণ অধিকার পরিষদ কিংবা এনসিপি কিংবা আরো যে সকল রাজনৈতিক দল আছে, চাইলে তিনি যদি সারা বাংলাদেশে ক্যাম্পেইন করে 3% ভোটও তিনি নিতে পারেন, যে আমি 3% ভোট নিব, তাহলে তার 9টা সিট বা কম বেশি সিট কিন্তু তার হয়ে যায় 300 আসনের বিপরীতে। সে কারণে আমি এখনো দিব্যি মনে করি এই আনুপাতিক হারে নির্বাচনটা বাংলাদেশের আগামীর সংসদকে প্রাণ ও চাঞ্চল্যপূর্ণ করবে এবং বাংলাদেশের স্বৈরাচার ঠেকাতে এর বিকল্প কোনো পদ্ধতি নেই।
স্পষ্ট কথা, সংখ্যানুপাতিক হারে নির্বাচন হলে বাংলাদেশের ছোট্ট রাজনৈতিক দল, হতে পারে আপনার আদর্শের ভিন্ন, বামপন্থী রাজনীতি করে, তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তার মাঠে তাকে ছেড়ে দিবেন। জনগণ যদি তাকে 1% ভোট দিয়ে একটা সংসদ সদস্য পাঠায়, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশের জনগণ তাকে নিয়ে আসলো সংসদে। এভাবে করে প্রত্যেকে তার ন্যায্যতার ভিত্তিতে সংসদে যেতে পারবে। আর যদি সেটা না হয় তাহলে ওই বড় দলগুলো আপনার উপরে যে ধরনের চাপিয়ে দিবে আপনাকে সেটাই মেনে নিয়ে তারপরে রাজনীতি করতে হবে। যে কারণেই আজকের স্বৈরাচারের জন্ম হয়েছে। আমি বিশ্বাস করি এই সংখ্যানুপাতিক হারে নির্বাচন পদ্ধতিকে বড় দলের আরো বিশেষ করে সমর্থন এজন্যই দেওয়া উচিত, যেহেতু তারা নিজেদেরকে বড়ই মনে করে, আর বড় মনে করা মানে হচ্ছে জনগণের সমর্থন আছে। তো জনগণের সমর্থন থাকলে তো আর ভয়ের কিছু নেই। আপনি জনগণের কাছে ভোট ছুড়ে দিবেন, জনগণ আপনার পার্সেন্টেজে আপনাকে সর্বোচ্চ সংখ্যক দিয়ে সংসদের নেতৃত্ব দেওয়ার সুযোগ করে দিবে। কিন্তু এই সংখ্যানুপাতিক হারে নির্বাচন পদ্ধতির পক্ষে বিপক্ষে আমাদের মতামত যেভাবেই আছে, তাতে আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের সংখ্যাধিক্য পার্টি এখন এই সংখ্যানুপাতিক হারে নির্বাচনের পক্ষেই আছেন বা পক্ষে জোরালো ভূমিকা রাখবেন। এবং এই সংখ্যানুপাতিক হারে নির্বাচন বিশ্বের প্রায় 170টি দেশে যেখানে গণতান্ত্রিক পদ্ধতিতে ইলেকশন হয়, তার মধ্যে অর্ধেক সংখ্যক রাষ্ট্রে এই সংখ্যানুপাতিক হারেই নির্বাচন অনুষ্ঠিত হয়।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের চলতি মাসে জুনের শেষ দিকে চীন সফরের কথা রয়েছে। সেদেশের পিপলস লিবারেশন আর্মি PL এর আমন্ত্রণেই তার এই আনুষ্ঠানিক সফর করার কথা রয়েছে। কিন্তু সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের চীন সফরের আগেই আমাদের বহুল বিতর্কিত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তার সফরটি নিশ্চিত করতে চান। কেন সেনাপ্রধানের চীন সফরের আগেই বেইজিং সফরে যেতে চান ডক্টর খলিলুর রহমান, সে বিষয়ে অবশ্য নিশ্চিত করে কিছু জানা যায়নি। তবে চীন সফর নিশ্চিত করার জন্য তিনি 16 জুন সোমবারই বাংলাদেশে নিযুক্ত চীনের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত লিউ ইউএনের সঙ্গে নাকি সাক্ষাৎ করেছেন এবং সাম্প্রতিক সময়ে যে লন্ডন সফর প্রধান উপদেষ্টা তার সফর সঙ্গী হয়েছিলেন ডক্টর খলিলুর রহমান, সেই লন্ডন সফরের আগেও বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েনের সঙ্গেও তিনি দেখা করেছেন। যেহেতু চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন তার নিজ দেশে এই মুহূর্তে অবস্থান করছেন, ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত দায়িত্ব পালন করছেন লিউ ইউএন, তার সঙ্গে তিনি সোমবার দেখা করেছেন। সেনাপ্রধানের সফরের আগে ডক্টর খলিলুর রহমান কেন চীনে যেতে চান সেই বিষয়ে নিশ্চিত না হওয়া গেলেও মোটামুটি তিনি চীনে কেন যেতে চান সে সম্পর্কে দুটি ধারণা পাওয়া গেছে। একটি হচ্ছে মিয়ানমারের রাখাইনের উদ্দেশ্যে বাংলাদেশের মধ্য দিয়ে যে কথিত করিডোর দেওয়ার কথাবার্তা চলছে, গুঞ্জন রয়েছে, আলোচনা রয়েছে, সেই বিষয়ে চীনের মানসিকতা কি এটি তিনি বোঝার চেষ্টা করতে যেতে যাচ্ছেন। যেহেতু রাখাইনে চীনের ব্যাপক মোটা অঙ্কের বিনিয়োগ রয়েছে, মোটা অঙ্কের অর্থের বিনিয়োগ রয়েছে, একই সঙ্গে রাশিয়া রয়েছে, ভারতের রয়েছে, তো করিডোর দেওয়ার আড়ালে মার্কিন স্বার্থ বাস্তবায়ন বা যুক্তরাষ্ট্রের যে আধিপত্য কায়েম হবে যেগুলো গুঞ্জন রয়েছে সেটি তো নিশ্চয়ই চীন ভালোভাবে নেবে না, এবং চীন তখন কোন ধরনের ভূমিকা অবতীর্ণ হয় সেটি বোঝার চেষ্টা নাকি করতে যেতে চাচ্ছেন ডক্টর খলিলুর রহমান। এবং একই সঙ্গে সেখানে পাকিস্তানের সামরিক গোয়েন্দা প্রধান লেফটেন্যান্ট জেনারেল আসিম মালিকের সঙ্গে যেন দেখা হয়, সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করা যায়, সে বিষয় নাকি দেন দরবার করছেন ডক্টর খলিলুর রহমান।
এবং আমরা তো জানি অসীম মালিক সাম্প্রতিক সময়ে বা মাঝে একবার ঢাকা এসেছিলেন, এরকম তো গুঞ্জন রয়েছে, কাকার সাথে বৈঠক করেছেন। করিডোরের বিষয়টি না হয় বুঝলাম, কিন্তু পাকিস্তানের সামরিক গোয়েন্দা প্রধানের সঙ্গে দেখা করতে চান যে গুঞ্জনটি শুরু হয়েছে, সেটি কেন হবে, কি কারণের পিছনে আমরা জানি না। আর গত 6 জুন ঈদের আগের দিন জাতির উদ্দেশ্যে আমাদের প্রধান উপদেষ্টা যে ভাষণ দিলেন, সেই ভাষণে যে তিনি মন্তব্য করলেন মানবিক করিডোর দেওয়ার বিষয়ে কোনো ধরনের কোনো আলোচনা কারোর সঙ্গে হয়নি এবং এই বিষয়টিকে তিনি গুজব বলে উড়িয়ে দিলেন, গুজবকারীদের তিনি প্রতিহতের ঘোষণা দিলেন। আমরা বিশ্বাস করতে চাই যে এরকম কিছু হচ্ছে না বা হবে না, কিন্তু সরকারের মধ্য থেকেই যে নানান ধরনের বিতর্কিত মন্তব্য এসেছে, পরস্পর বিরোধী বক্তব্য এসেছে, পররাষ্ট্র উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, প্রেস সেক্রেটারি, ইভেন আমাদের প্রধান উপদেষ্টা, সেই জায়গা থেকে আমরা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে আস্থা রাখতে পারি না, কোনোভাবেই না, সেটি রাখার কোনো অবকাশ নেই। আমরা ধরে নিলাম যে আমরা গুজবে বিশ্বাস করছি, আমরা আমাদের মধ্যে গুঞ্জন চালাচ্ছি, সেনা প্রধান বা সেনা বাহিনী তো আর এসব গুঞ্জনে কান দেওয়ার কথা নয়। সেনা প্রধান কেন একেবারে সুনির্দিষ্টভাবে বলবে যে নো ব্লাডি করিডোর? তার কাছে কি তথ্যের অভাব আছে? নিশ্চয়ই এমন কিছু হয়েছে এবং অবশ্যই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সেটি হুমকি, যে কারণে সেনাপ্রধান সেই কথাগুলো বলেছেন অফিসার্স অ্যাড্রেসে। যদিও 7 জুন থেকে, অর্থাৎ জাতির উদ্দেশ্যে দিন ভাষণ দিলেন 6 জুন আমাদের প্রধান উপদেষ্টা, তারপর থেকে করিডোর ইস্যুটি বেশ ধামাচাপা পড়ে গিয়েছিল। তারপরেও আবার নতুন করে বিষয়টি আলোচনা এসেছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যে চীন সফরে যেতে চাচ্ছেন এটিকে কেন্দ্র করে। আবার তিনি লন্ডনে গিয়ে তারেক রহমানকে তিনি রিসিভ করলেন, যে বৈঠক হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে, তার পরবর্তী যে সংবাদ সম্মেলন সেখানে তিনি সরকারের প্রতিনিধিত্ব করলেন, সেটি নিয়েও তো তুমুল বিতর্কের সৃষ্টি হলো এবং করিডোর বিষয়টি আবার ফিরে এলো আলোচনায়। তার কারণ এই করিডোর ইস্যুকে কেন্দ্র করে বিএনপি এর বিরোধিতা করেছিল এবং ডক্টর খলিলুর রহমান যে নিজে এখানে মুখ্য ভূমিকা পালন করছেন তার পদত্যাগ দাবি করেছিলেন। তিনি বিদেশি নাগরিক, তিনি সহ আর দুই উপদেষ্টা, ছাত্র উপদেষ্টাদের তিনি বিএনপি পদত্যাগ দাবি করেছিল। সেই খলিলুর রহমান কিভাবে লন্ডনে গিয়ে এই ধরনের ভূমিকা অবতীর্ণ হন? যখন বিষয়টি নিয়ে নানান ধরনের সমালোচনা শুরু হলো, বিভিন্ন মহলে বিএনপিও সমালোচনার শিকার হলো, তারেক রহমান সমালোচনার শিকার হলেন। পরবর্তীতে এসে সোমবারই রাজধানীতে একটি অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি একটি মন্তব্য করেছেন সংবিধানের আলোকে এবং সরকার গঠনের আলোকে। তিনি বলছেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে এবং সাংবিধানিক বৈধতা রয়েছে। আর্টিকেল 106 অনুসারে সুপ্রিম কোর্টের অ্যাডভাইজারি রুল অনুসারে এই সরকার গঠিত হয়েছে। সংবিধান যেভাবে বলছে তা হচ্ছে উপদেষ্টারা মন্ত্রীর মর্যাদা ভোগ করবেন এবং মন্ত্রী হওয়ার জন্য যেসব যোগ্যতা থাকতে হয় সেটা উপদেষ্টা মণ্ডলীকে মাথায় রাখতে বলবো।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।